খড় বিচুলি মাটি দিয়ে নয়, একেবারে কচুরি পাতা শুকিয়ে নিয়ে তা থেকে আঁশ বের করে তা দিয়েই দশভূজার মূর্তি তৈরি করে অবাক করে দিলেন শিল্পী। শিল্পীর নাম দেবপ্রসাদ। দেবপ্রসাদ থাকেন ব্যারাকপুরে। খুব ছোট থেকেই একজন শিল্পী তার শিল্পী ভাব ফুটিয়ে তুলেছিলেন নানান কাজের মধ্যে দিয়ে। আঁকার ক্ষমতা যেন ঈশ্বর প্রদত্ত। সঙ্গে মাটি কিংবা অন্যান্য সামগ্রী দিয়ে সে কিছু না কিছু বানিয়েই চলেছেন আপন খেয়ালে। ছোট থেকে মাটি নিয়ে চর্চা করার তার শখ ছিল। শখ ছিল মেকআপের মাধ্যমে একজনকে অভিনব সাজিয়ে তাকে অন্যভাবে উপস্থাপন করার। তবে পরিবারের চাপে সেসব নিয়ে আর চর্চা করার সুযোগ মেলে কই। ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে অঙ্কন বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর থেকেই শুরু হয় প্রত্যক্ষভাবে এই শিল্পচর্চা। নিজের অঙ্কন প্রশিক্ষণ চালানোর পাশাপাশি অ্যানিমেশনের ক্লাসও করান তিনি। দু হাজার সাল থেকে প্রথম ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শান্তিনগর অঞ্চলে শিল্পী দেবপ্রসাদ মজুমদার শুরু করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দুর্গা মূর্তি বানানোর কাজ। আর ঝুলিতে রয়েছে দেশলাই কাঠি, তুলো, পাট, রাবার, নারকেলের পাতা, বাদামের খোসা, চক, টুথপিক, টিস্যু পেপার থেকে শুরু করে ধানের খোসার মতন অতি সাধারণ উপকরণ দিয়ে মিনিয়েচার দুর্গার মূর্তির কাজ। সর্বোচ্চ দুই মিলিমিটার উচ্চতা বিশিষ্ট দুর্গার মূর্তি করে গোটা দেশের মানুষের নজর কেড়েছেন ইতিমধ্যেই শিল্পী দেবপ্রসাদ। তার এই কর্মকাণ্ডের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত হয়েছেন তিনি। প্রতি বছর সকলকে তাক লাগিয়ে এমন অবিশ্বাস্য উপকরণ ব্যবহারে মিনিয়েচার দুর্গার মূর্তি বানিয়ে ফেলেন তিনি। আর তাই পুজোর প্রাক্কালে সকলের আগ্রহ থাকে এবারে তিনি কি করছেন। এবছর তিনি কচুরিপানা শুকিয়ে আঁশ বের করে মাত্র এক সেন্টিমিটারের মধ্যে মহিষাসুর মর্দিনীর গোটা রূপটি সাজিয়ে ফেলেছেন। শুধু তাই নয়, শিল্পী দেবপ্রসাদের বানানো মূর্তি দেশের গণ্ডি পেরিয়ে আজ পৃথিবীর বিভিন্ন দেশে সেই মূর্তি পৌঁছে গিয়েছে। নিজের বাড়ির পূজিত দেবদেবীর বিভিন্ন মূর্তি তিনি শখেই বানাতেন এতদিন নিজের মতন করে। ঘরের আনাচে কানাচে ক্যানভাসে শিল্পী দেবপ্রসাদের আঁকা এক টুকরো প্রকৃতির মুহূর্ত যেন নজর কাড়ে সব মানুষের। তার সঙ্গে রয়েছে রামায়ণ, আদিম মানুষ, শকুন্তলা, আবার জুরাসিক ওয়ার্ল্ডের মতন গবেষণা করে সিরিজ বানিয়ে তা দিয়ে প্রদর্শনীর এক উপস্থাপন। তবে এবছর তার এই অভিনব দুর্গামূর্তি দেখতে বাড়িতে কিন্তু ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ।
Democratic Indians.